এজন্যই আতঙ্ক যে চব্বিশশো ছাত্র জনতাকে হত্যা করছে, বিশ থেকে পঁচিশ হাজার মানুষ আজকে পঙ্গু হয়ে মানবতর জীবন যাপন করছে এবং সতেরো বছর তাদের যে শাসন, তাতে করে মানুষের মনে একটা আতঙ্ক তো বিরাজ করে। হর হামেশাই মানুষ আওয়ামী লীগ নামের শব্দ শুনলে তাদের বুক মানে থেতলাই আসে। এটা হতেই পারে, আওয়ামী লীগের আতঙ্ক তো থাকতেই পারে, কারণ আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল। আওয়ামী লীগ হলো খুন, গুম, নির্যাতনের মাস্টার মাইন্ড।
আর বিএনপি বিএনপির কথাও তো মানে অনেকে বলছে যে বিএনপি আসলে অনেক বেশি ক্ষমতাধর।
জি
বিএনপির কথাও তো অনেকে বলছে যে বিএনপি অনেক ক্ষমতাধর এবং অনেক কিছু করছে।
হ্যাঁ, বিএনপি খুব ক্ষমতা দল, আমি বুঝি না কথাটা, সরি আর একটু বলতে হবে।
বিএনপিও অনেক কিছু ঘটাচ্ছে।
শুনেন, বিএনপি কোন পর্যন্ত ঘটাইতে পারে সেটা কিন্তু আমি জানি, এই দলটার সাথে আমি সব ওতপ্রোতভাবে জড়িত, তো তাদের কি হ্যাডাম আছে এটাও কিন্তু আমি জানি। তো আমি হ্যাডাম ট্যাডাম নিয়ে কথা কইতেছি না, আমি হলো বাস্তব চিত্রটা নিয়ে কথা বলছি, কারা কি করতে পারে আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে আমি বলছি। দেখেন আজকে তো এখানে হাজী মিলন আছে, ছিয়াশি সালে এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এই জামাত ইসলাম এরশাদের এই সেনা শাসনকে বৈধতা না দিত, রাতের অন্ধকারে তারা যদি নির্বাচনে না যায়, তাহলে কিন্তু আজকে দেশের চিত্রটা ভিন্ন হতে পারত। ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকারের নামে জামাত আওয়ামী লীগ মিলে যে আন্দোলন সংগ্রাম করেছে, বিএনপিকে ক্ষমতা থেকে নামাইছে, তত্ত্বাবধায়ক সরকার বহাল করছে, নির্বাচন করছে, দুই আসন পাইছে জামাত ইসলাম। তাদের এই ভুলের কারণে এই হাসিনাকে স্বৈরাচার হতে আপনার মদত দিয়েছে এবং বিগত চোদ্দ বছর জাতীয় পার্টি তাদেরকে নার্সিং করেছে, ডেমনস্ট্রেশন করেছে, আওয়ামী লীগের সাথে গড় করেছে, থেকেছে, যার কারণে হাসিনা স্বৈরাচার হওয়ার সুযোগ পেয়েছে। তা না হলে হাসিনা স্বৈরাচার হতে পারত। আজকে যে কথাটা আসছে যে আজকে অনেকে বলছেন যে আওয়ামী লীগ থাকলো না, জাতীয় পার্টি থাকলো না, নির্বাচনে অন্যান্য দল থাকলো না, নির্বাচনটা ক্যাডেবল হবে কিনা, গ্রহণযোগ্য হবে কিনা, আন্তর্জাতিকভাবে এই নির্বাচন নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে কিনা, সেই জিনিসটা সেদিনও হতে পারত।
যে কথাটা আজকে আপনারা বুদ্ধিজীবীরা বলছেন, বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন, সেদিন যদি আপনারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে না দেখেন, শেখ হাসিনার সাথে যদি আপনারা অ্যালায়েন্স না করতেন, তাহলে কিন্তু শেখ হাসিনার মৃত্যু সেখানে হয়ে যেত। শেখ হাসিনা আজকের এই অবস্থায় আসতে পারত। আসার জন্য যারা তাকে সহযোগিতা করেছেন তাদের সকলেরই কিন্তু আওয়ামী লীগের সমপরিমাণ বিচারের সম্মুখীন হতে হবে। কারণ যিনি চুরি করে, চোরের যেই শাস্তি, চুরির মাল যার বাড়িতে পাওয়া যায় তার সিমিলার শাস্তি হবে। এটা বাংলাদেশের ফৌজদারি আইনে আছে। সেহেতু যারা নাকি আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তাদেরকেও আওয়ামী লীগের যে কারণে আজকে দোষী সাব্যস্ত হয়েছে, তাদেরকে যারা সহযোগিতা করছে তারা সমহারে দোষী। এখানে নতুন করে কিছু বলার নাই, এটা তর্ক করতে পারবেন, বিতর্ক করতে পারবেন, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করবে না। সেখানে কিন্তু ইতিহাস লিখতে হলে কিন্তু এই কথাটাই লিখতে হবে। আমি আজকে যে কথাটা বলতে চাই আপনাদের, যে এই আতঙ্কের মধ্যেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে যে কথা বলছে লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা, লেভেল প্লেইং ফিল্ড রাজনীতিতে কি থাকে, এটা আপনারা বারবার নির্বাচন করেছেন এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত সবটা দল, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই তো নির্বাচনমুখী দল, সবাই নির্বাচন অভিজ্ঞ।
হুম।
যদি আপনার কেন্দ্রে আপনার দশটা, একটা কেন্দ্রে দশটা করে বুথ থাকে, আপনি দশটা এজেন্টই দিতে পারলেন না, ওইখানে আপনার কোনো সমর্থকই থাকলো না, আপনার কোনো লোকই থাকলো না, তো অন্য পক্ষ সেখানে সিল মারলো কি মারলো না, সেটা প্রতিরোধ করার ক্ষমতা তো আপনার নাই।
হুম।
লেভেল প্লেইং ফিল্ড হবে তখন প্রতিটা দল অংশগ্রহণ করবে, প্রতিটা, আমি বলি না তিনশো আসনে আপনি অংশগ্রহণ করেন, প্রয়োজনে যে আফসারি ভাই আছে উনি দরকার হলে দশটার মধ্যে করবে, ওনার সামর্থ্য অনুযায়ী দশটার মধ্যে করবে এবং করার মতো করবে। সেখানে তিনি ওইভাবে প্রোটেকশন দিবেন যে দশটা আসনের মধ্যে থেকে অন্ততপক্ষে দুইটা বা তিনটা আসন আমি বিজয়ী হব। এর মন মানসিকতা নিয়ে যখন নির্বাচনে প্রত্যেকটা দল আসবে তখন লেভেল প্লেইং ফিল্ড অটোমেটিক হয়ে যাবে। লেভেল প্লেইং ফিল্ড অর্থ কি এই যে আপনাকে তৈরি করে দেওয়া হবে, আমি নিজে তৈরি করে নিতে হবে। লেভেল প্লেইং ফিল্ড ছিল না বলে তো আমরা নির্বাচন করিনি, আমরা আওয়ামী লীগের আমলে নির্বাচন থেকে বেরিয়ে এসেছি। কেন বেরিয়ে এসেছে? যে আমরা লেভেল প্লেইং ফিল্ড দেখি নাই, তারা হলো দিনের ভোট রাত্রে করে ফেলায়।
কিন্তু এখন যে প্রশাসন, এই প্রশাসনে আপনি কি ভরসা করেন যে প্রশাসনের নির্বাচন হলে ভালো নির্বাচন?
ভাই, প্রশাসনের হিসাবটা আপনারা মিলাতে পারছেন না।
আপনি জি।
আওয়ামী লীগ এবং জামাত ইসলাম, যে আমি তো একটা দল করি, আমি দল দল আওয়ামী লীগ এবং বিএনপি যেই আনন্দে আত্মহরা আত্মহরা দিনের শেষে কিন্তু এই আত্মহারা ভাবটা থাকবে না।
হুম।
কেন থাকবে না? হিসাবটা মিলাতে হবে।
বিএনপি এবং জামাত যখন নাকি ক্ষমতায় ছিল জোট সরকার দুই হাজার এক সাল থেকে ছয় সাল, আচ্ছা দুই হাজার এক সাল থেকে ছয় সালে মনে করেন যে একজন ম্যাজিস্ট্রেট চাকরি পেয়েছিল, উনি প্রমোশন পাইতে পাইতে দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল কত বছর, তেইশ বছর একজনের চাকরি করে, একজনের চাকরিজীবী আছেন সাবেক সেনা কর্মকর্তা, বিশ বছর বাইশ বছরের মধ্যে রিটায়ারমেন্ট করে বাড়ি চলে যাবে।
হুম।
এটা হলো চাকরির বিধান। তো দুই হাজার এক সাল থেকে ছয় সালে আপনারা যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদের হয়তো বা একেবারে টপ লেভেলে দুই চার পাঁচজন দশজন থাকতে পারে, থাকতে পারে হয়তো বয়সের কারণে, হেরফেরের কারণে, কিন্তু বয়স বাড়ানো হয়েছে যার কারণে হয়তো সচিব পর্যায়ে ওই লেভেলে মনে করেন কিছু লোক থাকতে পারে টপ লেভেলে, কিন্তু নিচের একজন পুলিশের সিপাহী, একজন এসআই, একজন ওসি, একজন এসপি, একজন ডিসি, একজন ম্যাজিস্ট্রেট, কোথাও আপনাদের নিয়োগকৃত লোক নাই।
হুম।
এবং হাসিনা এই সতেরো বছরে যাদেরকে নিয়োগ দিয়েছে,
কিন্তু এইটা তো আপনি আপনি আ ইয়ের কথা শুনেন নাই, মাহফুজ আলমের কথা শুনেন নাই, ভাগ বাটোয়ারা করে নিয়ে নিছে বিএনপি আর ইয়ে জামাত।
আরে ওই ওই মাহফুজ আলমের কথাটা কি এভাবে আমি বলি যে শুনেন, সেটা হলো যে এই সতেরো বছরে যারা নিয়োগ পাইছে, একজন ম্যাজিস্ট্রেট সে প্রমোশন পাইতে পাইতে এখন ডিসি হয়েছে, একজন এএসপি প্রমোশন পাইতে পাইতে সে এসপি হয়েছে। এদেশের বোর্ড কন্ট্রোল করতে এসপি আর ডিসি, সেখানে তো আপনাদের লোক নাই। হ্যাঁ, জামাত এবং বিএনপি এখন আত্ম উপলব্ধি করে খুব খুশি হচ্ছেন। কিরকম যার নাকি দাঁড়িয়ে আছে টুপি মাথা দেয়, জামাত ইসলাম কয় এটা আমাকে লোক, যার নাকি দাড়ি নাই টুপি নাই, বিএনপি আলারা কয় ডিসি আমার। আসলে এই ডিসি এবং এসপি হাসিনার নিয়োগকৃত লোক, দিন শেষে তারা সবাই আওয়ামী লীগ। এই বোকার স্বর্গে বাস করতেছে এই দলগুলি। যে আপনারা যে মাহফুজ আলম যে কথা বলছে, এই কথার অর্থটা হলো এটা, নেরেটিভটা হলো এটা। আরে মিয়া, তুমি আওয়ামী লীগ নিয়ে গেল, বিএনপি নিয়ে গেল, জামাত নিয়ে গেছে, ভাগ করে কেউ ইউনিভার্সিটি নিচ্ছে, কেউ ডিসি নিচ্ছে, কেউ সচিবালয় নিচ্ছে, আর কাদেরকে নিচ্ছে? এরা তো সব হাসিনার পালিত পুত্র সন্তান, তারা তো হাসিনার হাতে চাকরি পেয়েছে। আপনি যদি বিসিএস এ ক্যাডার হিসেবে চাকরি পেতেন কোন সরকারের আমলে, আপনি পছন্দ না করলেও ওই সরকারকে মনে মনে একটা ধন্যবাদ দিতেন যে আমার চাকরিটা ওরা দিয়ে গেছে।
হুম।
তাহলে আপনি মাহফুজ আলম সাহেব যে কথা বলছে বা জামাত এবং বিএনপি যে বিষয়ে খুব উচ্ছ্বসিত হচ্ছে, ওখানে আপনাদের কোনো নিয়োগকৃত লোক নাই। এদেশের পিয়ন, চাপরাশি, চৌকিদার, দফাদার পর্যন্ত নিয়োগ দিয়ে গেছে হলো শেখ হাসিনা, তাদের অধীনে এদেশে নির্বাচন হবে।
শেষ
এখানে মিলন ভাইদের ওরিড হওয়ার কিছু নাই তো, তারা তো নিয়োগ দিয়ে গেছে, তাদের অফিসাররাই তো আছে। আওয়ামী লীগের এখানে ওরিড হওয়ার কিছু নাই তো, তারা নির্বাচনে আসবে না কেন? তারা নির্বাচনে আসবার আনন্দে আসবে, তারা আরো আগে আসার কথা, আনন্দে আত্মহারা হয়ে আসা আসা উচিত, কারণ তাদের লোকজনই সেটাবি সারা বাংলাদেশে আছে। সেনাবাহিনীর যে প্রধান আজকে যার যারা নিয়ে অনেক কথা হচ্ছে, সে কার নিয়োগকৃত লোক? সে কি খালেদা জিয়া নিয়োগ দিছিল? মতিউর রহমান নিজামী মুজাহিদি নিয়োগ দিয়ে গেছিল? তারা তো নিয়োগ Awami League দিয়েছে। সে প্রমোশন পায় আজকে সেনাপ্রধান হচ্ছে। আজকে সেনাবাহিনীর যে লেভেলের যত অফিসার বলেন, একজন সিপাহী পর্যন্ত সব শেখ হাসিনা নিয়োগ দিয়ে গেছে।
জি, শেষ করবেন।
আজকে যে পুলিশ কাজ করে না, মিলন ভাই একটু আগে বললো যে পুলিশ আসবে না, আমাকে নিরাপত্তা দিবে না, কেন আসবে? পুলিশের তো নিরাপত্তা দেওয়ার কোনো কারণ নেই, কারণ এই পুলিশ তো হলো শেখ হাসিনার দ্বারা চাকরিপ্রাপ্ত পুলিশ অফিসার।